গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়েছি। এই যে এই আজকে এই কালো জামাটা পরেছি, দেখো এই জামাটা খুব ভালো। আর ব্যাগ নিতে হচ্ছে, ব্যাগ নিলে আমার একদম মানে খালি হাতে যাব। ওই যে মানির জন্মদিনের গিফটটা রয়েছে, কি কি করবে না করবে এখন আমি জানি না কোনো কিছু। বাড়ি যাই আর একদিন পরেই, তাই না? ওই জন্য তাই জন্য বাড়ি যাই। ছোটো একটা ব্যাগ নিয়েছি, এটা হাতে নিয়ে নেবো, হাতে নেবো না, সবই ব্যাগের মধ্যে নেবো। সকালে খেয়েছি, ম্যাগি খেয়ে নিয়েছি, ম্যাগিটাই খেয়ে রেডি হয়েছি, সব কিছু গুছিয়ে গেছি, রেখে গেলাম। এবার থাক, এসে আবার ঠিকঠাক করে নেবো যতটুকু আছে। ছাদে জামা কাপড় মেলে এসেছি, আর খানিকটা গোছানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গেছি, রেখে গেছি।
কাজ ছিল করতে কই?
গার্ডার ওই তো জানলায় আছে, বারান্দার জানলায়। তাই চলো বাইরে গিয়ে কথা হবে। হ্যাঁ, স্টেশন থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখনো অনেক রাস্তা সামনে, আর পিছনে সেইখানে গেট পড়েছে, নামিয়ে দিয়েছে, উনি দাঁড়িয়ে আছে। আর আমি চলে এসেছি। ওই যে দাদাটা আসছে না, তা বলছে একে যেও না, ট্রেন ঢুকে গেছে। হ্যাঁ, ট্রেন ঢুকেছে একে। তাই বললাম কিছুটা যেয়ে নেই, ওই ট্রেন আসছে, খানিক দূর যেয়ে নেই। হাঁটছিলাম, দেখো ট্রেনটা ঢুকে গেছে। তা সবাই বলছে দিয়ে এসো দিয়ে এসো। এখানে যেহেতু এই যে সিমেন্ট বালির এগুলো ফেলা রয়েছে না, ওই জন্য ওই সবাই নামছে, সিগন্যালও হয়ে গেছে। ওই যে যাচ্ছে দেখো ট্রেনটা, আমিও হাঁটছি সামনে, এখন অনেক দূর। দেখো এদের কি অবস্থা, জলের মধ্যে পিঁড়ি নিয়ে বসে আছে, দেখছো? ও কি জল হয়েছে খালি দেখো, দেখছো পুরো বন্যা হয়ে গেছে।
ইয়েস, সব দিকে। ইস, একটা বাদাম নিয়ে আসলে দেওয়া যেত কি? সামনে দিয়ে গেলে মারবে না।
না, কিছু রাস্তা চলে
বাবা, মাঠে পুরো দেখো জল ভর্তি হয়ে গেছে, যেদিকে তাকাবো সেদিকেই খালি জল আর জল। আর এই পাশটায় দেখো খালি জল, সবার বাড়ি মানে জল। দেখো কি করে রান্না বান্না করছে, খাচ্ছে কষ্ট করে।
ভিতরে জল যাবে না, এক সপ্তাহের ভিতরে জল যাবে না।
হ্যাঁ না, ওদের ঘরের অবস্থা দেখো খালি, থাকতেও তো খুব কষ্ট। এই নে, হুম নাও নে, হুম যা পড়ে গেল, পড়ে গেল, যা পড়ে যাচ্ছে, এই যা যা পড়ে গেল, সব পড়ে গেল, যা বুঝতে পারছে না,
বাদাম দেখেছে, বাদাম পড়তেছে।
খায় না। হ্যাঁ হ্যাঁ নে, হাঁটতে হাঁটতে এসে দেখি হনুমান, এখানটায় হনুমান না বাঁদর আছে ওখানটায় বসে। তা ওকে আমি আবার একটা বাদাম কিনে দিলাম, যে মানুষকে খাওয়ানোর থেকে পশুকে খাওয়ানো মনে হয় খুবই ভালো, সে কখনো বেইমানি করে না। তা আমার খুব ভালো লাগলো ওকে খাইয়ে, বুঝেছো? মানুষকে তো অনেক খাইয়ে আমি দেখেছি, কিন্তু জীবনে আমি যা পেয়েছি বাবা, সেটা একদম বাঁধিয়ে রাখার মতন একটা মনে হয় ইতিহাস হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো ওকে একটা বাদাম দিলাম কিনে, আর আমি খানিকটা ঢেলে নিয়ে চলে এসেছি। এই যে এই যে এতে খানিকটা নিয়ে চলে এসেছি, সবটা নিয়ে দশ টাকা দাম। মাঠে কত জল হয়েছে গো, এত গরম। দেখো মাঠে কত জল।
দেখো একটা পুরো শুয়েই পড়েছে। দমদম চলে এসেছি, আর দুয়ে ট্রেন দাঁড়িয়েছে, চারে নেমেছি। এখানে আর এখনো অ্যালাউন্স করেনি, বুঝেছো? দেখি কোন ট্রেন আসে, দুয়ে ট্রেনটা ছেড়ে দিল। কি ভিড় দেখো, তাও ফাঁকা আছে। লজেন্স খাবা? আমার লজেন্স খাবা? ব্যাগটা নিয়ে আসো, যাও লজেন্স দেবো। দেখো ব্যাগ আনতে হবে, দেখো দেখো নিয়ে আসো, লজেন্স দেবো। এই যে দিদি এসেছে, বল আয় আয় লজেন্স দেবো।
ও মিশি, তুমি চলে এসছো।
ও আচ্ছা লজেন্স নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, লজেন্স দেবো, লজেন্স।
তোমার জন্য
খাও খাও খাও।
পনি পনি পনি।
ওরা ও কত সুন্দর খেলা করছে, কি ভাল লাগছে ওকে। কতদিন পর দেখছি, মনে হচ্ছে ও কি রোগা হয়ে গেছে জানো না, ওর জন্য। খাবে? কেমন করে খাবে? নাও
ও পিসি, এটা তোমার
না, আচ্ছা ও খাক, আমার মা খাক। হ্যাঁ দাও, শিগগিরই দাও, আমি খাবো, আমাকে একটু দাও। কোনটা খাবো, কোনটা খাবো, কোনটা খাবো, কোনটা খাবো?
চকলেটটা খেয়ে নাও পিসি।
দিদিকে দিয়ে এসেছো? কই কটা আছে হাতে? হাতে কটা দেখি, হাতে কটা, দাঁড়াও কটা আছে।
একটা এই যে
এই দিদিকে একটা দাও ওকে।
আছে আমার হাতে। আমি
ও তুমি দিয়েছো কখন?
পাতা
পাতা। কোয়েল দিদিকে দিয়ে আসো, যাও একটা। এইটা তো, এইটা তো মনু দিদির, কোয়েল দিদিকে দিয়ে আসো,
এটা আসমিতা দিদি, আমি আমি তোমার মনে
যাও কোয়েল দিদিকে দিয়ে আসো, কোয়েল দিদিকে শিখিয়ে যাও। আমার ঘরে চলে এসেছি আর এখন দেখতে এসেছি, সবই ঠিকঠাক আছে। দেখছো যে ছাদে গেছিলাম, বাবা জল পুরো লোড হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে একদম। আমার দাদা আবার কাঠ টাটগুলো সে সরিয়ে দিয়ে গেছে এখানটায়। এই যে এই কটা কাঠ আছে বাইরে, আর এখানে এই কটা কাঠ ছিল।
তো এই যে দেখছি দেওয়াল পুরো ভিজে গেছে, দেখো খালি। এই জামাটা পরবি না মানে কেন?
ওর গায়ে হয় না। দেখো আমার গেঞ্জি এর মধ্যে সব ঢোকানো, পাবো কোন জায়গায় খুঁজে আমি?
এটা হয় এই প্যান্টগুলো বাড়ি পরা যায়, যায় না?
না,
বাড়ি পরলে কি হয়?
ওটা ছেঁড়া দেখতে পাচ্ছ না তলায়,
তাহলে কি হয়েছে? সেলাই ডালে সেলাই
ওটা পরা যায় না।
ওই জায়গাটা একটু ক্রস করে পর।
ভয়েস দেবা না?
না, আমি কেন ভয়েস দেবো? আমি একেবারে করছি, আমি এত ভয়েস টয়েস দেওয়ার দিকে থাকি কম। বাবা, কত জামা কাপড়। সোয়েটারগুলো রাখবো তো কোয়েল?
হুম।
এই কোটটা এটা অন্য নাকি খুঁজে পায়। এই জামাটা হয় না,
না,
বোতামগুলো নেওয়া লাগবে। কটা বোতাম আছে? ও বাবা, একটা বোতাম থাক। এটা কার কার মানে
ডিমির। হ্যাঁ, তো ঢোকানো তো খুঁজে পাই না এগুলো। না,
এটা পরবি?
পরাও যেতে পারে।
চাদরটা ভালো না মানে?
হ্যাঁ, এটা মনে হয় কাটা, কেটে বালিশ কভার বানিয়েছিল না
কে
ডিমি
এটা কার মানে পরে না ও?
বুনুর, জানি না।
তোর নাইটিটা বন্ধ কর। পড়ছে পড়ছে না, তাই ছাতা এনেছো কেন? হ্যাঁ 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 গনি সে কি? এই চোখে ফুটাবে, চোখে ফুটাবে। এই বাবার সাথে ঘুরতে যাবা? কাদের বাড়ি যাও? কাদের বাড়ি রোজ? কোন দিকে যাও? আর ওদিকে যাও গঙ্গাধারে ঘুরে আসো। কে কে যায়? হ্যাঁ আমি সেটা কি? হুম, শোনো না, আমাদের বাড়ি যাবা? এ মাছ খাওয়াবো, তাকাও, ওই দেখো মাম খাওয়াবো, তুমি যাবা? হ্যাঁ পেয়েছো পেয়েছো পেয়েছো? বাবা কই কেমন করে খাচ্ছ? যেও না, দিদি পড়ছে, আসো।
মুখ ভেঙাচ্ছে। হুম হুম চ বাড়ি দিয়ে আসি, চ চ চ, জুতো পর। তুই না দুপুরবেলায় ম্যাও ম্যাও করছিলিস? কেমন করে কেমন করে? হ্যাঁ ম্যাও। হ্যাঁ তো বাদাম, এই তো বাদাম খাও। আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এখান থেকে তুলে দাও। দেবে না? কই? হ্যাঁ হ্যাঁ ভাঙবি, ভেঙে দিবি? ও ওটা ভাঙে। তুই খা, তুই খা, তুই খা। কি করবা? কি দেখবা? কি দেখবা? পয়সা পয়সা কি দেখবা? পয়সা। এই দেখে এদিকে আসো, এখানটা চলো। শোনো বলছি কি রাখবা, কি রাখবা? হ্যাঁ এটা খোলা যায় জানো? খোলো তো, আস্তে কোটা, আস্তে আস্তে ছিল। এই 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 হাত দাও, তুমি সরো বাবা। হ্যাঁ না, এ কে নেবে? কে নেবে এটা? এটা কার? কার? হ্যাঁ তুমি চাও? দে দিদি দে, বলো
অন্ধকারে আছে, ওই ঘরে আছে, অন্ধকারে, ওই ঘরে অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছি,
কি করেছে?
অন্ধকারের মধ্যে মেঝেতে ফেলে দিয়েছি।
তুমি বকে দাও,
বকলে একদম চুপ করে থাক।
আবার চুপ করে থাক তুমি। ওমা এদিকে আসো, শুনে যাও কানে কানে একটা কথা।
কি কথা?
তোমাকে আমি দিয়েছি তো, দিদি ফেলে দিল, তুমি কিছু বলবা না? কিচ্ছু বলবা না কেন? আর একটা নেবা? আর একটা নেবা? তাই শান্ত সোনা, শোনো। হ্যাঁ এই যা এনে দে, বল যা, বলো যা।
না না, আচ্ছা আমার সাথে আছো তুমি, আনবা ঠিক আছে?
না অন্ধকার, ভয় লাগবে মনু, ভয় পাবে।
আমি নিজে ভয় পাচ্ছি ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি, আর ও ভয় পেলে আমি কি ভয়?
তুমি ছেড়ে দাও।